দিল্লি ও কলকাতায় বাংলাদেশ দূতাবাসে হামলার চেষ্টা, ঢাকার কড়া প্রতিবাদ, সম্পর্ক উন্নয়নে কাজ চলছে জানালেন অর্থ উপদেষ্টা। 17 বছর পর মাতৃভূমিতে ফিরছেন তারেক রহমান, প্রস্তুত হচ্ছে সংবর্ধনা মঞ্চ, 300 ফিট এলাকায় হবে মানুষের মহামিলন। তারেক রহমানের নিরাপত্তা নিয়ে শঙ্কিত নয় বিএনপি, ঝুঁকি বিবেচনায় নেওয়া হয়েছে পরিকল্পনা, আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক প্রস্তুতি। রাঘব বোয়ালদের গোমর ফাঁস হবে এই ভয়ে হাদি হত্যাকারীদের ধরা হচ্ছে না, অভিযোগ ইনকিলাব মঞ্চের, শাহবাগে শহীদি শপথ। এবং দেশের ক্রান্তি লগ্নে দায়িত্ব পালনে ব্যর্থ হওয়ার সুযোগ নেই বললেন সিএসসি, আইনের শাসন নিশ্চিতে ডিসিএসপিদের কঠোর নির্দেশ।
এই অবস্থায় পড়তে না চাইলে ব্যবহার করুন rainbow damp protector.
Elastomeric emulsion থাকায় দেয়াল থাকে damp proof. Rainbow Paints, colour of joy.
আমন্ত্রণ সংবাদ রাতে, দেখছিলেন সুপারবোর্ড সংবাদ শিরোনাম, সঙ্গে আছি আমি ডানা ইসলাম। এবারে পুরো খবর। দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের পর কলকাতার উপদূতাবাস ঘেরাও করে হামলার চেষ্টা চালিয়েছে উগ্র হিন্দু চরমপন্থীরা। দুপুরে ব্যারিকেড ভেঙে প্রবেশের চেষ্টা চালায় তারা। বাংলাদেশ মিশনে ধারাবাহিক হামলার ঘটনায় প্রতিবাদ জানিয়েছে ঢাকা। লুৎফর কবিরের রিপোর্ট।
আবারও আক্রান্ত ভারতের দিল্লির বাংলাদেশ হাইকমিশন। এবার হাইকমিশন ঘেরাও করে ভেতরে প্রবেশের চেষ্টা চালাতে দেখা গেছে একদল উগ্র হিন্দু চরমপন্থীদের। মঙ্গলবার দুপুরে বাংলাদেশ মিশন প্রাঙ্গণে কয়েক হাজার লোক জড়ো হয়। দুদেশের কূটনৈতিক টানাপোড়েনের মাঝেই এদিন বড় সমাবেশের ডাক দেয় বিশ্ব হিন্দু পরিষদ ভিএইচপি এবং সর্ববৃহৎ হিন্দু যুব সংগঠন বজরং দল। কারো হাতে লাঠি, কারো হাতে দেখা যায় গেরুয়া পতাকা। হাইকমিশনের দিকে জুতা ছুটতে দেখা যায় উগ্রপন্থীদের। এ সময় জয় শ্রীরাম স্লোগান দেয় কেউ কেউ। পরিস্থিতি আরও খারাপের দিকে যাওয়ায় এলাকায় তিন স্তরের ব্যারিকেড বসিয়ে অতিরিক্ত পুলিশ ও আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। ব্যারিকেড ভেঙে কেউ কেউ ঢুকে পড়ার চেষ্টা চালায়। বিক্ষুব্ধদের দাবি, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন চলছে, এ বিষয়ে ব্যবস্থা নেওয়ারও দাবি তুলেছে তারা। ভিয়েনা কনভেনশন অনুযায়ী ভারত বিদেশি মিশন ও দূতাবাসের নিরাপত্তা নিশ্চিতের প্রতিশ্রুতি দিলেও মঙ্গলবারের ঘটনা প্রমাণ করে তা এক প্রকার ব্যর্থ। সোমবারও বিজেপির পশ্চিমবঙ্গ শাখার প্রধান শুভেন্দু অধিকারী কলকাতার বাংলাদেশ হাইকমিশনের সামনে দলবল নিয়ে বিশৃঙ্খলা করেছেন। তিনি হুমকি দিয়েছেন, কলকাতায় বাংলাদেশের হাইকমিশন রাখতে দেয়া হবে না।
ছবিটা আপনাদের দেখাচ্ছি যে বাংলাদেশ।
এরপরই কলকাতার উপদূতাবাসের উদ্দেশ্যে মিছিল নিয়ে ছুটে যায় হিন্দুত্ববাদী সংগঠনগুলো। এক পর্যায়ে তাদের ঠেকিয়ে দেয় পুলিশ। তবে এখানেও ব্যারিকেড ভেঙে সামনে এগোনোর চেষ্টা করে তারা। ধারাবাহিক এসব ঘটনার কড়া প্রতিবাদ জানিয়েছে ঢাকা।
এবং যারা মূলত
Lutfar Kabir, news desk, Desh TV.
এদিকে ঢাকা দিল্লি সম্পর্কে সাম্প্রতিক উত্তেজনার মধ্যে আবারও ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতে বাংলাদেশের বিভিন্ন কূটনৈতিক মিশনের সামনে সহিংস ও বিক্ষোভের ঘটনায় উদ্বেগ ও নিন্দা জানিয়ে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন এবং কূটনৈতিকদের নিরাপত্তা নিশ্চিতে দিল্লিকে আহ্বান জানায় ঢাকা। আর দুদেশের মধ্যকার সম্পর্ক উন্নয়নে সরকার কাজ করছে বলে জানিয়েছে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এ নিয়ে আরো জানাচ্ছেন ঝর্ণা রায়।
গেল শনিবার নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের বাইরে সংঘটিত সহিংসতা ও বিক্ষোভ। ২২ ডিসেম্বর বিভিন্ন উগ্রপন্থী ব্যক্তিদের দ্বারা শিলিগুড়িতে বাংলাদেশ ভিসা সেন্টার ভাঙচুরের ঘটনা ঘটে। এই সহিংসতা ও বিক্ষোভ মঙ্গলবারও দিনভর নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন এবং মুম্বাই উপ হাইকমিশনের সামনেও ঘটে। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার সকালে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। তলবের বিষয় নিয়ে পরে সংবাদ বিজ্ঞপ্তি দেয় পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয় জানায়, ভারতে বাংলাদেশের বিভিন্ন কূটনৈতিক মিশনের বাইরে সহিংস ও বিক্ষোভের ঘটনায় ঢাকা উদ্বিগ্ন। একই সঙ্গে এসব কর্মকাণ্ডের নিন্দাও জানায় ঢাকা। এ ধরনের ঘটনা পূর্ব পরিকল্পিত উল্লেখ করে বিজ্ঞপ্তিতে বলা হয়, ঘটনাগুলো কেবল কূটনৈতিক কর্মীদের নিরাপত্তাকেই হুমকি সম্মুখীন করে না, বরং দুই দেশের শান্তি ও সহনশীলতাকেও নষ্ট করে। এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় এজন্য তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানায় ঢাকা। একই সঙ্গে ভারতে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন এবং সংশ্লিষ্ট স্থাপনাগুলিতে নিরাপত্তা নিশ্চিতেরও আহ্বান জানায় ঢাকা। ভারত যথাযথ ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিকালে মন্ত্রণালয়ের মুখপাত্র সাংবাদিকদের জানান, চলমান পরিস্থিতির কারণেই সাময়িক বন্ধ রাখা হয়েছে ভিসার সব কার্যক্রম।
গতকাল যেমন প্রতিবাদ হয়েছে, আজকেও তেমন প্রতিবাদ হয়েছে। এটা জেনেই সেই প্রেক্ষিতেই আজকে এই তলবের ঘটনা ঘটে এবং সেখানে গভীর উদ্বেগ প্রকাশ করা হয় এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এরকম তারা যথাযথ পদক্ষেপ নেবেন।
এদিকে সচিবালয় এ নিয়ে কথা বলেন অর্থ উপদেষ্টা। বলেন, দেশটির সঙ্গে রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিক রাখতে সরকার কাজ করছে।
দুই দেশের মধ্যে যদি কোনো তিক্ততা না হয়, এটা যদি বাইরে থেকে যেই করে থাকে, আমরা চাচ্ছি না এটা দুইটা দেশে অ্যাপারেন্টলি কোনো তো ঝামেলা না।